আজ গীতাস কিচেনে বানাবো মিষ্টি কুমড়োর তরকারি। তার জন্য নিয়ে নিয়েছিলাম একটা গোটা কুমড়ো, সেটাকে ছোট ছোট করে কেটে জলে ধুয়ে নিয়েছিলাম। এরপর একটি কড়াতে সর্ষের তেল দিয়ে সেটা ভালো মতন গরম হবার পর দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম রসুন কুচো। সেটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবার পর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আবার ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সেটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো কুমড়োগুলো কড়াতে। এরপর কুমড়োগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন মিষ্টি। এরপর সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম সেদ্ধ হবার জন্য। তারপর চাপাটা খুলে আবার কিছুক্ষণ নেড়ে নিলাম। আমাদের রেডি মিষ্টি কুমড়োর তরকারি। একটি পাত্রে নামিয়ে নিলাম। গরম ভাত আর রুটি সব কিছুর সাথেই খান, বেশ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।